আরে সামনে থেকে যাইতে কইছি না তোরে আমি।
এ ভাই, এই আপনি টাকা দিলেন না ভালো কথা, আপনি ওনাকে মারলেন কেন?
নে। না না, টাকা দেওয়া যাবে না। কাজ করে খাইতে পারোস না? দেখতে শুনতে তো ভালোই লাগতেছে তোরে। তোর থেকে ছোট বাচ্চারা যে দেখে কাজ করতেছে, এটা কাজ করে খাইতেছে, তো তুই কাজ করতে পারোস না? এগুলো কি খাইতেছিস? ফালা এগুলা। এনে শরবত খাবি? তা যা এখান থেকে, যা যা, ঝামেলা করিস না। আর কাজ করলে চল আমার সাথে চল, কাজ আছে। যা সামনে থেকে যা, সামনে থেকে যা। আরে সামনে থেকে যাইতে কইছি না তোরে আমি।
এ ভাই, এই আপনি টাকা দিলেন না ভালো কথা, আপনি ওনাকে মারলেন কেন?
ভাই দোষ তো আসলে আপনাদের, আপনাদের মতো সাধারণ জনগণের জন্য আজকে এই অবস্থা। আপনারা টাকা দিয়ে তো এগুলো লোভ করাই দিচ্ছেন আপনি। আবার কিছু হইলে তো বলেন মারলেন কেন, মারলেন কেন, মারছি কি সাথে? এটা আমি কাজের জন্য বলছি, খাওয়ার কথা বলছি, তা কাজও করবে না। কিছু হইলে আবার বলেন যে সব আমাদের দোষ। কেন ভাই? আপনি এগুলো টাকা না দিলে তো পারতেন, এটা বলতেন যে চল টাকা না দিয়ে চল কাজ দিতেছে, এগুলো করতে পারতেন না? এর থেকে ছোট ছোট বাচ্চারা যায় দেখেন কত বাচ্চারা এখানে কাজ করতেছে, খালি দাঁড়ায় দাঁড়ায় শুনতে পারেন আর মজা নিতে পারেন। কেন এদেরকে নিয়ে কিছু করতে পারেন না? আবার অনলাইনে যে বিবৃতি দেন যে নেশাখোর নেশাখোর নেশাখোর, আজকে মোবাইল নিয়ে গেছে, নেশাখোর ব্যাগ নিয়ে গেছে। কেন ভাই? সমস্যা তো আপনাদের মতো সাধারণ জনগণের সমস্যা। যান ভাগেন এখান থেকে, ভাগেন। আর চল কাজ আছে, চল আয় এদিকে, এদিকে আয়, আয় আয় কাজ আছে আয়।